নমস্কার বন্ধুরা, পশ্চিম সিকিমের সদর শহর গেজিং থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে অক্টোবর মাসের কুড়ি তারিখ, এখন বাজে দুপুর বারোটা। এই মুহূর্তে আছি গেজিংয়ের যেটা ট্যাক্সি স্ট্যান্ড সেখানে। তো সকালবেলা এখানে আমি এলাম কিউজিং গ্রাম থেকে। তো কিউজিংয়ের ভিডিও আপনারা আগের পর্বে দেখেছেন, কিউজিংয়ের গ্রামের সমস্ত কিছু আপনাদের দেখিয়েছি। যদি ভিডিওটা না দেখে থাকেন একবার দেখে নেবেন, ভালো লাগবে। তো আজকে এখান থেকে আমি যাব Rinchenpong. তো এখানে আসার পর শেয়ার গাড়ি পেয়ে গেছি। এখান থেকে রিনচেংপংয়ের ভাড়া হচ্ছে দুশো টাকা। চলুন Rinchenpong যাই, ওখানে গিয়ে আপনাদের Rinchenpong ঘুরে দেখাবো। এই জায়গাটা হচ্ছে গেজিংয়ের যেটা গাড়ি স্ট্যান্ড, আর এই পাশে চলে গেছে গেজিং মার্কেট। আর এখানে একটা মনেস্ট্রি আছে, চলুন আপনাদের মনেস্ট্রি একটু দেখিয়ে দিই। এখানে একটা ওপেন জিমও আছে, আর এই সামনেই দেখুন গেজিং মনেস্ট্রি।
গেজিংয়ের গাড়ি স্ট্যান্ডের খুব সামনেই আছে এই সুন্দর মনেস্ট্রিটা। মনেস্ট্রি থেকে দেখা যায় পাহাড় ও ভ্যালির দারুণ ভিউ।
এইখানটায় এসে ওয়েট করতেও ভালো লাগছে। তো আপনারা যদি গেজিংয়ে আসেন আর কিছু সময় গাড়ির জন্য ওয়েট করার প্রয়োজন হয় তাহলে এই মনেস্ট্রিতে চলে আসবেন। এই মনেস্ট্রির পাশে এখান থেকে পাহাড়ের ভিউটাও খুব সুন্দর। ওখানে গাড়ির স্ট্যান্ডে না দাঁড়িয়ে থেকে এখানটায় চলে আসবেন, এই জায়গাটা ওয়েট করার জন্য খুব ভালো।
পশ্চিম সিকিমের প্রায় সব জায়গা শেয়ার গাড়ি পাওয়া যায় এই গেজিং থেকে। শিলিগুড়িরও গাড়ি পাওয়া যায় সকালের দিকে।
বন্ধুরা, আপনাদের প্রয়োজনের জন্য জানিয়ে রাখি, এখানে কাউন্টারে টিকিট কাউন্টারে জিজ্ঞাসা করলাম, এখান থেকে সরাসরি শিলিগুড়ি যাওয়ার গাড়ি আছে আপনার সকাল সাড়ে ছটার থেকে আটটা পর্যন্ত। আটটার পর থেকে কিন্তু আর ডাইরেক্ট গাড়ি পাবেন না। আটটার পর এলে এখান থেকে জোরথাং যেতে হবে, জোরথাংয়ের প্রচুর গাড়ি পাওয়া যায়। তারপর জোরথাং থেকে আবার চেঞ্জ করে শিলিগুড়ি যেতে হবে।
আমাদের গাড়ি ছাড়লো ঠিক বারোটা বেজে চল্লিশ মিনিটে। গেজিং থেকে Rinchenpong যাওয়ার দুটো রাস্তা আছে, একটা লেগশিপ ইয়াংসুম হয়ে, যার দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার, আরেকটা পেলিং ডেন্টাম হয়ে, যার দূরত্ব প্রায় পঁয়ষট্টি কিলোমিটার মতো। শেয়ার গাড়িগুলো যায় এই পেলিং হয়েই, তাই অনেকটা বেশি পথ পেরিয়ে আমাকে যেতে হবে। তবে আমার এতে খারাপ না লেগে বরং ভালোই লাগছিল। পশ্চিম সিকিমের অনেকগুলি সুন্দর সুন্দর গ্রাম পড়ে এ পথে, সেগুলোও এক ঝলক দেখা হয়ে যাবে। গেজিং থেকে পেলিং খুব সামনেই, মাত্র নয় কিলোমিটার। পেলিং খুব সুন্দর জায়গা। কয়েক বছর আগে পেলিংয়ে এসে দুদিন ছিলাম, তখন পেলিংয়ের প্রায় সব জায়গায় ঘুরে দেখেছি। এই যে ডান দিকের এই রাস্তাটা উঠে গেছে পেলিং বাজারের দিকে, আমরা ডেন্টামের রাস্তাটা ধরলাম।
ऊपर से अपर पेलिंग मिडिल से ऊपर जाता है ना।
আসলে এ পথে অনেকগুলো গ্রাম ও বাজার পড়ে বলে লোকাল প্যাসেঞ্জার পাওয়া যায়, তাই শেয়ার গাড়িগুলো এই পথ দিয়েই চলাচল করে। এই রাস্তাতেই পড়বে সিকিমের ছাঙ্গে ফলস। আপনাদের দেখানোর চেষ্টা করব। মাঝে মধ্যে চলতে থাকলো প্যাসেঞ্জারদের ওঠানামা। সিকিমে সবথেকে বেশি বনাঞ্চল আছে এই পশ্চিম সিকিমে। প্রচুর গাছপালা থাকায় তাই ভ্যালিগুলো পুরো সবুজ হয়ে থাকে। সামনে দেখুন দেখা যাচ্ছে ছাঙ্গে ফলস। ফলসটা খুব সুন্দর, গাড়ির থেকে ভালোভাবে দেখাতে পারলাম না। নিচে সরু ফিতের মতো বয়ে চলেছে কালেজ খোলা নদী। আমরা এখন নিচের দিকে নামছি। সামনেই কালেজ নদীর উপর একটা ব্রিজ আছে, সেই ব্রিজ পেরিয়ে আবারও একটা পাহাড়ের উপর উঠব। গুগল ম্যাপে দেখলাম এই ব্রিজটার নাম স্পাইডার ব্রিজ। নামকরণের কারণটা ঠিক জানা নেই, তবে ব্রিজ থেকে ভিউটা অপূর্ব।
তো আমরা এখন পৌঁছে গেলাম ডেন্টাম বাজারে। এখানে আরেকজন প্যাসেঞ্জার নামলেন, তারপর কিছুক্ষণ ওয়েট করে আমরা বেরিয়ে যাব।
এরপর একে একে আমরা পেরোলাম হি বার্মিয়াকের মতো সুন্দর সুন্দর গ্রাম। এই সব গ্রামগুলোতে থাকার জন্য homestay আছে।
এই গ্রামটার নাম হচ্ছে হি।
আমরা এখন পৌঁছে গেছি বার্মিয়ক বাজারে, বার্মেক বা বার্মিয়ক যাই বলুন।
পথের অপূর্ব সুন্দর প্রকৃতিকে দেখতে দেখতে পৌঁছে গেলাম কালুকে।
তো এই হচ্ছে কালুক বাজার, আমরা কালুক পৌঁছে গেলাম। এরপর এখান থেকে Rinchenpong যাব। এখান থেকে Rinchenpong আর খুব একটা বেশি দূরে নয়। কালুক পৌঁছাতে পৌঁছাতে পুরো গাড়ি খালি হয়ে গেল, এখন গাড়িতে আমি একাই আছি। পৌঁছে গেলাম রিনচেনপংয়ে। এখন বাজে দুটো বেজে চল্লিশ মিনিট। তো গেজিংয়ে চেপেছিলাম বারোটা চল্লিশে, ঠিক দু ঘন্টা সময় লাগলো। আমার হোটেলটা একটু সামনে আছে বাজার থেকে। তো এই পৌঁছে গেলাম আমার আজকের আস্তানা হোটেল রয়্যাল দেওয়াচেনে। তো এই পাশের বাজারটা দিয়ে হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম।
নিচে হোটেলের রিসেপশন কাম ডাইনিং, খোলামেলা সুন্দর একটা ডাইনিং স্পেস।
এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখা যায়। তো এখন মেঘ চলে এসছে, দেখুন। সকালবেলায় নিশ্চয়ই দেখা যাবে, দেখাবো আপনাদের।
চেক ইন পর্ব সম্পন্ন করে চলে এলাম রুমে।
এই হচ্ছে আমার রুম, রুম নম্বর তিনশো এক। রুমের সাইজটা বেশ বড়। এখানে একটা ডবল বেড খাট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে একটা জামা কাপড় রাখার জন্য আলমারি আছে, ভেতরে ভেতরে ব্ল্যাঙ্কেট দেওয়া আছে। এখানে একটা বসার জায়গা, বেডের পাশে একটা বড় জানালা, জানালা দিয়ে আপনাদের ভিউটা দেখায়। জানালা দিয়ে এরকম সুন্দর একটা ভিউ। এ পাশটা হচ্ছে ভ্যালি আর গ্রামের ভিউ। ওয়াশরুমটা দেখাই। এখানে দেখুন আয়না আছে, এপাশে কমোড, গিজার লাগানো আছে। রুমের যেটা মেন অ্যাট্রাকশন সেটা হচ্ছে এই ব্যালকনিটা। এখানে একটা অ্যাটাচ ব্যালকনি, এখানে বসার জন্য চেয়ার দেওয়া আছে। আর এই পাশ থেকে সকালবেলায় দেখা যাবে কাঞ্চনজঙ্ঘা।
ব্যাগপত্র রেখে একটু ফ্রেশ হয়ে নিচে চলে এলাম লাঞ্চ করতে। হোটেলের ওনার বাঙালি, তাই এখানে পাওয়া যায় সম্পূর্ণ বাঙালি খাবার।
রান্না ভালো হয়েছে, ঘরোয়া খাবার একেবারে।
এটা হচ্ছে এই যে পাহাড়টা দেখছেন না স্যার, এটার পরেই কিন্তু নেপাল স্টার্ট।
হুম, এরপরে নেপাল।
নেপাল।
আচ্ছা,
আর এই গাছটা একটু উঠালে দেখা যাব, এই গাছটা পেছনে ঠিক এটা হচ্ছে স্কাই ওয়াক, বুদ্ধ মূর্তি দেখা যায়।
হ্যাঁ, পেলিং স্কাই ওয়াক।
হ্যাঁ, আর ওই যে এইটা হচ্ছে পেলিংয়ের হেলিপ্যাড, এদিকটা হচ্ছে গেজিং।
সকালবেলা আরো পরিষ্কার দেখা যাবে।
দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরোলাম মনেস্ট্রিটা ঘুরে দেখতে। এখান থেকে খুব সামনেই, হেঁটে পাঁচ মিনিটও লাগে না।
এই হচ্ছে দেখুন Rinchenpong মনেস্ট্রি, আর মনেস্ট্রির খুব সামনেই এখানে দুটো হোটেল আছে, হোটেল শিবরত্ন আর হোটেল প্যানোরামা হিলস। ওখানেও একটা হোটেল আছে, আর ওখানে একটা হোমস্টে আছে দেখলাম, আপনাদের পরে এগুলো দেখিয়ে দেবো একবার।
রিনচেনপংয়ে দুটো মনেস্ট্রি আছে। এই মনেস্ট্রিটা নতুন তৈরি হয়েছে, পুরোনোটা আপনাদের কাল সকালে দেখাবো। এই মনেস্ট্রির নাম Rinchenpong চোলেং মনেস্ট্রি। মনেস্ট্রির ভেতরটাও খুব সুন্দর, তবে ভেতরে ফটো বা ভিডিও তোলা নিষেধ। বিকেলের প্রেয়ারের সময় হয়ে এসছে। ঘন্টা বাজতে খুদে সন্ন্যাসীদের মধ্যে তোড়জোড় শুরু হয়ে গেল।
यस, हम छह साल से।
आप लोग कितना साल से रहे हो यहाँ पर? सात साल हो गया यहाँ पर, वाह। और आप कितना साल से हो?
झूठ बोल रहा है ये, एक साल हो गया।
<laughs> एक साल, वही तो, इतना छोटा है अभी।
नहीं, ये सब में सात साल हो गया है।
सात साल हो गया सच में?
हाँ, हम छह साल हो गए।
छह साल। अभी कौन सा क्लास में हो?
हम क्लास फाइव, ये भी क्लास फाइव।
यहाँ पर तुम लोग का दूसरा पढ़ाई भी होता है?
नहीं, Tibetan, Tibetan language.
Only Tibetan, Tibetan language.
Yes.
कितना साल तक होगा?
ये वैसे ही हमने अब वैसे दस साल,
दस साल। फिर तुम
अब हमने छः साल कंप्लीट कर दिया, अब चार साल मेहनत करना पड़ेगा।
फिर मॉन्क बन जाओगे?
हाँ, फिर हम लोग वो मंदिर में क्या बोलते हैं, ऐसा नहीं, ऐसा वो बस बैठना पड़ेगा, छाम अकेला बैठना पड़ेगा, क्या बोलते हैं उसको, तपस्या, तपस्या बैठना पड़ेगा।
मोनेस्ट्री, गुम्पा। अकेले बैठना पड़ेगा, तपस्या करना पड़ेगा, वो भी करना पड़ेगा।
हाँ, तीन साल अकेला।
तीन साल तपस्या करना पड़ेगा अकेला, फिर मॉन्क बनोगे, बड़ा मॉन्क बन।
हाँ हाँ, बड़ा मोह बनेगा। यस, तब हम लोग को बोलेगा छाम्पो।
शाम्बो
हाँ, छाम्पो इसका गुरु है इधर।
गुरुजी का गुरु है।
हाँ, इधर उन लोग का मूर्ति है।
अच्छा, इधर आना अलाउड नहीं है तो?
No,
no allowed. और ये आपका मेन गुरुजी का हो गया।
देख सकते हैं, आओ देख सकते हैं, ये जगह ही।
ठीक है, अरे इधर देखा जी, गुरु जी देखा तो जाते हैं।
बाहर से
आओ नहीं आओ आओ इधर से देखो ऊपर।
नहीं जाएंगे, नहीं जाएंगे, छोड़ दो। फोटो ले सकते हैं क्या? नहीं।
हाँ हाँ लाइट बाल देना।
हाँ,
देखा देखो।
ये आपका गुरुजी का गुरुजी
हाँ, ये पेनोर रिम्पोछे महेश्वर का, और ये बुद्ध भगवान, वो जटसंगी रिम्पोछे।
बुद्ध भगवान। Thank you.
Welcome.
Excuse me, और एक बात पूछना था। ये आपको क्या बोलते हैं इसको? माने लखा माने, इसको कैसा घुमाने का प्रॉपर स्टाइल कैसा है?
माने माने हाँ,
हम लोग तो ऐसे ही घुमा देते हैं और ऊपर घुमाना पड़ता है राइट साइड से।
ऐसे ऊपर घुमाना पड़ेगा, ऊपर राइट हाथ से।
हम लोग कभी कभी उल्टा घुमा देते हैं, ऐसे ठीक नहीं है ना, राइट साइड से घुमाना पड़ता है।
ए हाँ, हम्म, ऐसे ऊपर घुमाना पड़ेगा।
और ये ये ओम मानी पद्मे हुंग, ये आपका मंत्र है।
पे में हूँ। हाँ नहीं, ये वो पेलिंग में है ना, वो चे, पेलिंग में चेरन जी, उसका मंत्र है ये, ओम मणि पेमे हूँ।
हम्म उस এখানে খুদে সন্ন্যাসীদের কাছে অনেক কিছু জানতে পারলাম, খুব ভালো এরা, অনেক কিছু তথ্য জানা যায় এদের সাথে কথা বললে।
বৌদ্ধিস্ট মন্ত্রোচ্চারণ ও বিভিন্ন বাদ্যযন্ত্রের ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল মনেস্ট্রি চত্বরটা। বিকেলবেলা এখানে সময় কাটাতে বেশ ভালো লাগছিল। প্রেয়ার চলাকালীন মনেস্ট্রির ভেতরে ঢোকার গেটটা বন্ধ থাকে। এই মনেস্ট্রির সামনে যদি থাকতে চান তাহলে এখানে কয়েকটা হোটেল পেয়ে যাবেন। হোটেলের রেট বা সার্ভিস সম্পর্কে কিছু বলতে পারবো না, তবে যোগাযোগের নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, আপনাদের কিছু জানার থাকলে ফোন করে জেনে নেবেন।
এই হচ্ছে হোটেল Rinchenpong নেস্ট।
অন্ধকার নামতেই একে একে জ্বলে উঠল মনেস্ট্রির আলোগুলো। দৃষ্টিনন্দন আলোকসজ্জায় সজ্জিত Rinchenpong চোলেং মনেস্ট্রি নিল এক আলাদাই রূপ। আপনারা যদি কখনও Rinchenpong আসেন তাহলে সন্ধেবেলাটা অবশ্যই এখানে আসবেন। মনেস্ট্রির ঠিক বাইরেই একটা ক্যাফে আছে। এখানে চা কফি ছাড়াও আরও বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। কফি শপ থেকে বাইরের ভিউটাও খুব সুন্দর।
এরপর হোটেলে ফিরে এলাম। আজ দীপাবলি, তাই প্রদীপ জ্বালানো হয়েছে। হোটেলের ওনার সানুদা ফ্যামিলি নিয়ে এখানেই থাকেন। চা পর্ব মিটিয়ে রুমে এলাম। ঠান্ডা খুব একটা নেই, তাই ব্যালকনিতে গিয়ে বসলাম। সামনের পাহাড়টা পেলিং, আলোতে ঝলমল করছে পুরো পাহাড়, অসাধারণ লাগছে। কখনো রুমের ভেতরে, কখনো বা বাইরে বসে ঝিঁঝিদের গান আর পাহাড়ের গায়ে জোনাকির মতো টিমটিম আলো দেখতে দেখতে কিভাবে যে সন্ধ্যাটা কেটে গেল টেরই পেলাম না। ডিনারের ডাক পড়াতে ডাইনিংয়ে গিয়ে গরম গরম চিকেন দিয়ে ভাত খেয়ে শুয়ে পড়লাম। শুভরাত্রি, দেখা হবে কাল সকালে। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা বেজে দশ মিনিট। আর কিছুক্ষণের মধ্যেই সূর্যের প্রথম কিরণ এসে পড়বে কাঞ্চনজঙ্ঘার চূড়াগুলোর উপর। সেই অভূতপূর্ব দৃশ্য দেখার অপেক্ষায় আছি। Rinchenpong থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় জানতাম, কিন্তু এত ভালোভাবে দেখা যাবে ভাবতেও পারিনি। মনে হচ্ছিল যেন হাত বাড়ালেই ছুঁয়ে ফেলতে পারবো শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘাকে। এই রুমের পজিশনটা দেখুন কত সুন্দর। এই আপনি ধরুন ঘুম থেকে উঠলেন আর এই জানালা খুলবেন, আর জানালা খুলেই দেখবেন কাঞ্চনজঙ্ঘা। এখানে বিছানায় শুয়ে শুয়েই আর পুরো কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা দেখতে পাচ্ছি। তো আপনারা যদি আরও কিছুদিন পরে আসেন, যখন ঠান্ডাটা একটু বেশি থাকবে, তো সেই সময় হয়তো ব্যালকনিতে ঠান্ডা লাগতে পারে। তো এইভাবে কিন্তু বিছানায় শুয়ে শুয়েই সারাদিন কাঞ্চনজঙ্ঘার পুরো রেঞ্জটা এইভাবে দেখতে পাবেন। এটা তিনশো এক নম্বর রুম। তো আপনারা এলে এই রুমটায় থাকতে পারেন। তো অন্যান্য রুমগুলো থেকেও হয়তো এরকমই ভিউ পাওয়া যাবে, জানি না। আমি এই রুমটায় আছি বলে আপনার এই রুমের রিভিউটা দিচ্ছি। মানে এই রুমটা সত্যিই সুন্দর। এইভাবে জানালা খুলে আর রুমের বিছানায় বসে থাকুন, শুয়ে থাকুন, সারা দিন ধরে এভাবে কাঞ্চনজঙ্ঘা দেখুন।
তো বন্ধুরা, এরপর আপনাদের একটু এই হোটেলের খরচটা বলে দিই। তো আমার যে খরচটা পড়ছে সেটা আগে বলি। আমার এখানে পড়ছে আঠেরোশো টাকা per day, breakfast, lunch, dinner, evening snacks আর লাঞ্চ দিয়ে, মানে চারবেলা খাওয়া দাওয়া দিয়ে আঠেরোশো টাকা। তো আমি এই রুমটা বুক করেছিলাম একজন ট্রাভেল এজেন্ট দিয়ে। তো আমি যেহেতু সিকিমে ঘুরছিলাম আর হঠাৎ করেই লাস্টে শেষ দিনটা এখানে থাকবো বলে প্ল্যান করেছিলাম, তো আমি আর সময় পাইনি। যেহেতু এজেন্ট থ্রু করেছিলাম সেহেতু একটু হয়তো খরচটা আমার বেশি পড়ছে। আপনারা বুকিংয়ের সময় হোটেলের ওনারকে সরাসরি ফোন করবেন, সরাসরি ফোন করে বুকিং করলে আরও আপনাদের ক্ষেত্রে কিছুটা রেটটা কম হবে অবশ্যই। এরপর নিচে ডাইনিংয়ে চলে এলাম, এক কাপ চা খেয়ে আশেপাশটা ঘুরতে বেরোবো। আপনারা Rinchenpong আসুন, Rinchenpong থেকে এই কাঞ্চনজঙ্ঘার অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারবেন। এখন ওয়েদারও ক্লিয়ার আছে। হোটেল দেওয়াচেনে ওনার সাথে একটু কথা বলে নিচ্ছি। দাদা, আপনার নামটা?
নমস্কার, আমার নাম সানু দিন্ডা,
আচ্ছা, আপনি এই হোটেলটা লিজ নিয়েছেন?
লিজ নিয়েছি স্যার।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার লোকে লোকেশনটা খুবই ভালো, বাজার থেকে একটু বাইরেও ভালো লাগছে। তো এখানে কীরকম কী প্ল্যান আছে, খরচা আছে, মানে থাকা খাওয়া মিলিয়ে বা শুধু রুম নিলে সেটা একটু যদি বলে দেন ভালো হয়।
আমাদের অ্যাকচুয়ালি আপনার তিনটে সিস্টেম আছে। একটা হচ্ছে লজিং অ্যান্ড ফুডিং, সেক্ষেত্রে আমরা সকালবেলা bed tea, breakfast, lunch, evening snacks and dinner provide করে থাকি টোটাল।
টোটাল। হুম।
আর একটা হচ্ছে অনলি লজিং, শুধুমাত্র লজিং। আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে। এবার মেনু কার্ড অনুযায়ী আপনারা যেভাবে অর্ডার করবেন সেইভাবে আমরা খাবার প্রোভাইড করব। আর একটা রয়েছে আপনার তিন নম্বর, যেটা এমএপি প্ল্যান, এতে আপনার ব্রেকফাস্ট ডিনার আমরা প্রোভাইড করে থাকি।
শিলিগুড়ি বা এনজেপি থেকে এখানে আসবে কীভাবে?
শিলিগুড়ি কিংবা এনজি এনজিপি থেকে ডিরেক্টলি Rinchenpong য়ের কোনো সার্ভিস গাড়ি নেই। যদি আপনি সার্ভিসে আসতে চান সেক্ষেত্রে আপনার নেই, আপনাকে এনজিপি থেকে এসএনটি বাস স্ট্যান্ড আসতে হবে, ওখান থেকে আপনার শেয়ারিংয়ের গাড়ি পাওয়া যায় একদম।
একদম সরাসরি Rinchenpong
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার একটা দেড়টা দুটোর পর ছেড়ে থাকে, ওখান থেকে ছেড়ে থাকে।
ওখানে?
আইদার আপনাকে ওই এসএনটি বাস স্ট্যান্ড থেকে আপনাকে জোরথাং আসতে লাগবে। এনজি এসএনটি থেকে জোরথাংয়ের ডিস্টেন্স হচ্ছে সরি তিন ঘন্টা মতো সময় লাগে, আর জোরথাং থেকে আমার এখানে দেড় ঘন্টা মতো সময় লাগে। একটা গাড়ি চেঞ্জ করতে হয় এইভাবে।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি গাড়ি রিজার্ভ করেছেন তো সেক্ষেত্রে তো কোনো
হ্যাঁ, সেটা কীরকম খরচা পড়ে আইডিয়া আছে আপনার?
এটা হচ্ছে দেখুন, এগুলো আমি অ্যাকচুয়ালি আমি আমার নিজের ব্যক্তিগত দিক দিয়ে বলছি, আমি গেস্টের জন্য কোনো গাড়ি করে থাকি না।
হুম, আচ্ছা,
এবার কারোর আপনার গাড়ি লাগলে বা কোনো কিছু, আমি সেক্ষেত্রে আমি বিভিন্ন ড্রাইভারের নাম্বার আপনাকে নাম্বার দিয়ে দিই।
হ্যাঁ, নাম্বার দেন।
এবার সেক্ষেত্রে আপনারা
মোটামুটি কীরকম রেট চলে এটা জানেন কি?
সাড়ে চার পাঁচের মধ্যেই থাকে পার Per day.
বড় গাড়িগুলো। আর আপনার এখানে রুম কতগুলো আছে?
আমার টোটাল রুম রয়েছে, গেস্ট রুম রয়েছে বারোখানা। বারোখানা রুমের মধ্যে এটা উল্লেখযোগ্য যে বারোখানা রুমের মধ্যে আমার দশখানা রুম হচ্ছে মাউন্টেন ভিউ রুম।
আচ্ছা, দশখানাই মাউন্টেন ভিউ।
প্রত্যেকটা রুম থেকেই আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন।
দেখ, thank you দাদা সমস্ত তথ্য জানানোর জন্য।
Welcome sir, নমস্কার। আমার ফোন নাম্বারটা জেনে রাখুন, nine double three nine seven double five three zero six.
হ্যাঁ
আরেকটা বলে রাখি, eight seven five nine one four three six double one. Hotel Royal Dewachen, Rinchenpong.
দাদা বলছি, এই এখন তো সাতটা পঁচিশ বাজে, আমি ফিরে চলে আসবো তো? ব্যাগ ফ্যাগ প্যাক করে রেডি হয়ে গেছি, এক ঘন্টায় চলে আসবো না? সাড়ে আটটায় গাড়ি বললেন তো? একটু টাইমটা শর্ট হয়ে গেল, এখান থেকে তো শেয়ারে যেতে হবে, তো শেয়ার গাড়ি আসবে সাড়ে আটটার সময়, তারপর আর শেয়ার গাড়ি নেই। তো চলুন, সামনে এখানে পুরনো মনেস্ট্রিটা আছে Rinchenpong, যেটা ওল্ড মনেস্ট্রি, আর ওখানে একটা পয়জন লেক আর ডাক বাংলো আছে, সব কিছু আপনাদের ঘুরে নিয়ে আসি। আর এই সামনেই দেখুন, এটা হচ্ছে State Bank of Sikkim Rinchenpong শাখা। তো এখানে স্টেট ব্যাংক আছে, কিন্তু এটিএম এটিএম তো চোখে পড়ছে না, যদিও শাটারগুলো বন্ধ আছে। সামনেই বাজারটা, এখানে তো ওপরটাতে সব হোটেল রেস্টুরেন্ট সব আছে, আর Rinchenpong গ্রামটা হচ্ছে নিচে। এই পাশে দেখুন সব এগুলো হচ্ছে কিন্তু পার্সোনাল বাড়ি, গ্রামটা নিচে আছে। ও মেন গাঁও নিচে হ্যাঁ না? আজকে হয়তো আর দেখাতে পারবো না, হাতে সময় কম। তো আপনারা এলে নিচে গ্রামটাও ঘুরে দেখবেন। সিকিমের এই গ্রামগুলো ঘুরে দেখতে কিন্তু ভালো, বেশ ভালো লাগে। Rinchenpong বাজারে চলে এলাম। এই বাজারের মধ্যেও বেশ কিছু হোটেল আছে। এখানে দেখুন যেমন আছে জং রেসিডেন্সি, আর এই পাশটা হচ্ছে হোটেল মাউন্ট ভিউ। আচ্ছা, এর ফোন নাম্বারটা নিয়ে রাখছি, আপনাদের দিয়ে দিচ্ছি। বাজারের মধ্যে দেখবেন Rinchenpong পুলিশ বুথ আছে। এই পুলিশ বুথের থেকে যে রাস্তাটা ওপরের দিকে উঠে গেছে, এটা দিয়ে যেতে হবে ভিউ পয়েন্টগুলোতে। এইভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ভিউ পয়েন্টে যাওয়া যাবে। রিনচেনপংয়ের প্রায় সব জায়গা থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমার হোটেল থেকে দশ মিনিট মতো হেঁটে এই জায়গাটায় পৌঁছালাম। এখান থেকে দেখবেন রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়েছে। এই ওপরটায় মনেস্ট্রি আর এই পাশটায় আছে ডাক বাংলো। এখানে দেখুন বোর্ড দেওয়া আছে Rinchenpong গুম্পা, এই পথ দিয়ে যেতে হবে।
চলে এলাম মনেস্ট্রির সামনে। আমার হোটেল থেকে এখানে আসতে সময় লাগলো পঁচিশ মিনিট মতো। এই রাস্তা দিয়ে এলাম, এসে এখানে দেখুন কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওইখানটা হচ্ছে মনেস্ট্রি। আর এই পর্যন্ত বন্ধুরা গাড়িও চলে আসে, আপনারা যদি হাঁটতে না চান বাজার থেকে একটা গাড়ি রিজার্ভ করে ওখানে আসতে পারবেন।
পাহাড়ের ঢালে এক টুকরো সমতল জায়গায় অবস্থান প্রাচীন এই গুম্পার। এখানকার পরিবেশটা অসাধারণ। চারিপাশে ফুটে রয়েছে রং বেরঙের কসমস ফুল। মনেস্ট্রির একপাশে ঘন পাইনের বন, আরেক পাশে শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা, অতুলনীয় সুন্দর। আমি এখানে এসে পৌঁছাই সকালের প্রেয়ারের সময়। একদিকে আগুন জ্বালিয়ে ধোঁয়া করে চলছে পরিবেশ পবিত্রকরণের প্রক্রিয়া। বাতাসে ভেসে আসছিল বৌদ্ধিস্ট মন্ত্রোচ্চারণ ও বাজনার মৃদুমন্দ আওয়াজ। আমি হারিয়ে গিয়েছিলাম এইরকম একটা অকল্পনীয় সুন্দর পরিবেশে। সব কিছু ভুলে প্রাণ ভরে উপভোগ করছিলাম প্রতিটা মুহূর্তকে। গুম্পাটি এইটিন সেঞ্চুরিতে তিব্বতী শৈলীতে নির্মিত। নির্মাণ কাজে ব্যবহার করা হয়েছিল কাঠ ও পাথর। অনেকটা সময় এভাবেই কেটে গিয়েছিল, বুঝতেই পারিনি। ভুলেই গিয়েছিলাম সাড়ে আটটার সময় গাড়ি আসার কথা হোটেলে। শিলিগুড়ি ফিরতে হবে, রাতের ট্রেন রয়েছে। আমার সম্বিত ফিরল হোটেল থেকে সানুদার ফোনে।
বন্ধুরা, আপনাদের ব্রিটিশ বাংলো আর পয়জন লেক কিছুই দেখাতে পারবো না। এখানে এই পরিবেশটা এত সুন্দর, মানে এখান থেকে আর যেতেই পারলাম না। টাইম শেষ, আটটা বেজে কুড়ি মিনিট, আমাকে দশ মিনিটের মধ্যে নিচে নামতে হবে।
নেক্সট টাইম যখন আসবো আপনারা দেখাবো, বা আপনারা এলে আপনারা দেখবেন। এই মনেস্ট্রিটা ভিজিট করতে কিন্তু আপনারা সকালে আসবেন, এরকম সাড়ে সাতটা নাগাদ এলে এইরকম একটা দুর্দান্ত পরিবেশ পাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে। বন্ধুরা, মনেস্ট্রি থেকে দৌড়াতে দৌড়াতে এখানে চলে এলাম হোটেলে। এরপর ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো। টাইম একেবারে হয়ে গেছে, উনি গাড়িটা আটকে রেখেছেন। ব্রেকফাস্ট করার টাইম নেই, ওনারা ব্রেকফাস্টটা প্যাক করে দিচ্ছেন। আর শেষবারের মতো ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখে নিচ্ছি। ও আরেকটা কথা, এই শেয়ার গাড়ি করে আমি প্রথমে যাবো জোরথাং, আর জোরথাং থেকে আবার শিলিগুড়ি। আর এখান থেকে সরাসরি শিলিগুড়ি যাওয়ার গাড়ি আছে, সেটা ছাড়ে আপনার সকাল সাড়ে ছটার সময়।
সানুদা আগের থেকে শেয়ার গাড়িতে সিট বুকিং করে রেখেছিলেন। গাড়ি হোটেলে চলে আসে আমাকে নিতে। Rinchenpong থেকে জোরথাংয়ের দূরত্ব চল্লিশ কিলোমিটার, সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো, ভাড়া দুশো টাকা। আমি সেদিন জোরথাংয়ে পৌঁছানোর পর জোরথাং থেকে আরও একটা শেয়ার গাড়ি করে পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ি। জোরথাং থেকে শিলিগুড়ির ভাড়া পড়েছিল তিনশো টাকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন।